চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলে থাকতে পারতেন সাকিব আল হাসান। এবার এমন মন্তব্য করেছেন বিসিবির কোচ সোহেল ইসলাম। তার মতে সাকিবের শূন্যতা অনুভব করছে বিপিএল। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বোলারদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
না থেকেও আলোচনায় সাকিব আল হাসান, হোক চ্যাম্পিয়ন্স ট্রফি অথবা বিপিএল। সংখ্যায় কম, তবে মিরপুরে ফের জড়ো হয়েছে সাকিব সমর্থকরা। ওদের স্লোগান আর দাবি, দেশসেরা ক্রিকেটারকে ফেরানো হোক জাতীয় দলে।
আপনার ভক্তরা আপনার পাশে আছে।
বোলিং নিষেধাজ্ঞা, ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সাকিবকে রাখেনি নির্বাচক প্যানেল। সেখানে ভিন্ন মত সোহেল ইসলামের।
অবশ্যই দেখা যেতে পারতো, সবাই তো চায়। এখন হচ্ছে সাকিবের আর বোর্ডের ওই কম্বিনেশনটা, মানে ইয়েটা ভালো হইতে হবে, সমন্বয়টা ভালো হইতে হবে।
সাকিব ছাড়া প্রথম বিপিএল। চলমান ফ্র্যাঞ্চাইজি লিগে অলরাউন্ডারের শূন্যতা অনুভব করছেন বিসিবি কোচ।
সাকিব যখন একটা টুর্নামেন্ট খেলে ওই টুর্নামেন্টের ভ্যালু কিন্তু বেড়ে যায়।
বিতর্ক সঙ্গী হলেও এবারের বিপিএলে হচ্ছে হাই স্কোরিং ম্যাচ। তারপরও ব্যাটারদের শতভাগ কৃতিত্ব দেওয়ার আগে বোলারদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
এক একটা টিমে বোলিং বৈচিত্র্যও কম, ব্যাটসম্যানদের জন্য খুব ইজি হয়ে যাচ্ছে খেলাটা, পারফর্ম করাটা, চ্যালেঞ্জটা খুব কম তৈরি হচ্ছে ব্যাটসম্যানদের জন্য। তাসকিনরে যদি আমি খুব কমফোর্টেবল খেলে দিই, আমি জানি যে তাসকিন 2-3 ওভার বল করবে, ওরে আমি উইকেট দিলাম না, তো বাকিগুলো অনেক ইজি।
লেগি রিশাদের পারফরমেন্স দেখে আশাবাদী, তবে আইসিসি ইভেন্টের জন্য মেহেদী মিরাজ, নাসুমদের আরও পরিশ্রম করার কথা বলেছেন সোহেল ইসলাম। না থেকেও আলোচনায় সাকিব আল হাসান, হোক চ্যাম্পিয়ন্স ট্রফি অথবা বিপিএল। সংখ্যায় কম, তবে মিরপুরে ফের জড়ো হয়েছে সাকিব সমর্থকরা। ওদের স্লোগান আর দাবি, দেশসেরা ক্রিকেটারকে ফেরানো হোক জাতীয় দলে।
আপনার ভক্তরা আপনার পাশে আছে।
বোলিং নিষেধাজ্ঞা, ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সাকিবকে রাখেনি নির্বাচক প্যানেল। সেখানে ভিন্ন মত সোহেল ইসলামের।
অবশ্যই দেখা যেতে পারতো, সবাই তো চায়। এখন হচ্ছে সাকিবের আর বোর্ডের ওই কম্বিনেশনটা, মানে ইয়েটা ভালো হইতে হবে, সমন্বয়টা ভালো হইতে হবে।
সাকিব ছাড়া প্রথম বিপিএল। চলমান ফ্র্যাঞ্চাইজি লিগে অলরাউন্ডারের শূন্যতা অনুভব করছেন বিসিবি কোচ।
সাকিব যখন একটা টুর্নামেন্ট খেলে ওই টুর্নামেন্টের ভ্যালু কিন্তু বেড়ে যায়।
বিতর্ক সঙ্গী হলেও এবারের বিপিএলে হচ্ছে হাই স্কোরিং ম্যাচ। তারপরও ব্যাটারদের শতভাগ কৃতিত্ব দেওয়ার আগে বোলারদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
এক একটা টিমে বোলিং বৈচিত্র্যও কম, ব্যাটসম্যানদের জন্য খুব ইজি হয়ে যাচ্ছে খেলাটা, পারফর্ম করাটা, চ্যালেঞ্জটা খুব কম তৈরি হচ্ছে ব্যাটসম্যানদের জন্য। তাসকিনরে যদি আমি খুব কমফোর্টেবল খেলে দিই, আমি জানি যে তাসকিন 2-3 ওভার বল করবে, ওরে আমি উইকেট দিলাম না, তো বাকিগুলো অনেক ইজি।